এবার ঠাকুরগাঁ থেকে হরিপুর, রানীশংকৈল ও পীরগঞ্জ রুটে বাস চলাচলের দাবি তুলেছেন স্থানীয়রা। Baliadangi, লাহিড়ী ও নেকমরদ রুটে নিয়মিত বাস চলাচল করলে অন্য তিন উপজেলায় কেন নয় বলে প্রশ্ন তাদের।
যে আমাদের পীরগঞ্জ থেকে ঠাকুরগাঁও এই সড়কে বর্তমানে বাস চলাচল বন্ধ আছে। আমাদের এখন সাধারণ স্টুডেন্টদেরকে মনে করেন যে আপনাদের অটোতে যাইতে হচ্ছে, পাগলুতে যেতে হচ্ছে, যেগুলো আমাদের অনেক একটা ঝুঁকিপূর্ণ। এই কারণে আমাদের এই পীরগঞ্জ থেকে মনে করেন যে লোহাগাড়া, শিবগঞ্জ, মাদারগঞ্জ এর ভিতরে অনেক স্টুডেন্ট আছে যারা আমরা টাইমলি আমাদের ক্যাম্পাসে যাইতে পারতেছি না। এই কারণে আমার একটাই দাবি যে এই এই রুটে যেন বাস চলাচল শুরু হয়।
তিন চাকার অনিরাপদ গাড়ি ছেড়ে বাসে চলাচল করার আগ্রহ প্রকাশ করেছেন অনেকেই।
আসলে এই রোডে যখন আমরা যখন বাস চালু ছিল তখন কিন্তু আমরাও পীরগঞ্জ, ঠাকুরগাঁও গিয়েছিলাম। ওই সময় তেমনটা দুর্ঘটনার ঘটনা মানে দুর্ঘটনার কথা শোনা যায়নি, কিন্তু এখন যতটা শোনা যাচ্ছে আর কি, সেজন্য আমি আমার মতে এই যে রাস্তাঘাটে যে পাগলু, অটো এগুলার যে দুর্ঘটনাগুলো এগুলো কমানোর জন্য আমার মনে হয় যে বাস চালু করাটাই বেটার।
করে আমি যেহেতু রানীশংকৈল ডিগ্রি কলেজে একজন প্রভাষক, আমি জানি যে বিভিন্ন জায়গা থেকে, অর্থাৎ হরিপুর এমনকি হরিপুর, পীরগঞ্জ, পীরগঞ্জে পরীক্ষা রানীশংকৈল ডিগ্রি কলেজে হয়, হরিপুর, পীরগঞ্জ, আবার এদিকে Baliadangi, লাহিড়ী পর্যন্ত ছেলেমেয়েরা বিভিন্নজন বিভিন্নভাবে আসে, অনেকে অটোতে আসে, অনেকে বিভিন্ন যানবাহনে আসে। তো আমি মনে করি যে লোকাল বাস হিসেবে, মানে আমাদের বাস লোকাল বাস হলে খুবই ভালো হয়, বিশেষ করে স্টুডেন্টদের জন্য যারা প্রতিনিয়ত আসে এবং অনেকে পরীক্ষা দিতে আসে। তো আমার মনে হচ্ছে যে এই লোকাল বাসটা খুব জরুরি দরকার, কারণ এই যে ভাড়াও কম, আবার আসবেও খুব দ্রুত আসতে পারবে, বাসটার যোগাযোগটা চলাচলটা খুব দ্রুত হবে। এই জায়গা থেকে আমি মনে করি যে এটা হলে মানে রানীশংকৈল কমপক্ষে এক ধাপ এগিয়ে যাবে। পাশাপাশি আমার সেটা হলো যে রানীশংকৈলে একটা বড় ধরনের অভাব, সেটা হলো যে দীর্ঘদিন থেকে, সেটা হলো যে এখানে বাস স্টপেজ নাই, যদিও রয়েছে ছোট্টখাট্ট, হ্যাঁ, মানুষের যে সমস্ত ইয়াগুলো রয়েছে, যেমন এখানে কলেজের সামনে একটা বাস স্ট্যান্ড, ওরা মানে ওই টেম্পু স্ট্যান্ড করে রাখছে। তো এগুলো কখন কোথায় সরায় দেয় এটার কোনো ঠিক ঠিকানা নাই। তো আমার মনে হয় যে সরকারিভাবে যদি এরকম একটা উদ্যোগ নেওয়া যেতে পারে।
আমাদের হরিপুর রানীশংকৈল হয়ে যে বাসগুলো যায় সেটা যেন অতি সত্বর চালু হয়, এটা আমার দাবি। আর সে সাথে বলবো যে আসলে আপনারা জানেন যে যে রাস্তা রোডে চলছে আপনার নসিমন, করিমন, তারপরে পাগলু, হ্যাঁ, সিএনজি, এই সব যানগুলো যে চলছে এগুলোতে আসলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটছে এবং প্রাণহানি হচ্ছে, এটা আপনারা জানেন।
আমরা চাই যে রানীশংকৈল রুটেও আসলে আগের মতো আগের নিয়মে বাস চলুক বিশ মিনিট পর পর, কারণ একটি বাস নির্ভরভাবে একটি মানুষ যেতে পারে। আর যে পাগলুগুলো রয়েছে যে রোডে চলাচল করে, এটি হাইওয়ে একটি রোড, সেগুলোর আসলে কোনো ধরনের নিয়ন্ত্রণ নেই এবং কোথায় ব্রেক করে কোথায় যায়, এ যাবৎ কিন্তু বহু ধরনের অ্যাক্সিডেন্ট ঘটেছে।
এর আগে দীর্ঘদিন পর গত পঁচিশ জুন ঠাকুরগাঁ থেকে বালিয়াডাঙ্গি, লাহিড়ী ও নেকমরদ রুটে চোদ্দটি বাস চলাচল শুরু করে। এদিন এদিন বাস মালিক সমিতির নেতারা জানান, সড়ক দুর্ঘটনা রোধে বাস চলবে রুটগুলোতে, চেষ্টা রয়েছে অন্য রুটেও চালুর।
ইতি ইতিমধ্যে আমাদের সাত আট বছর এই গাড়ি বন্ধ ছিল। আমরা যাত্রীদের চাহিদা মোতাবেক, যাত্রীদের রিকোয়েস্টে আবার আমরা নতুন কমিটি আমরা এই লাইন চালু করেছি। আমরা প্রথমত আমরা জনগণের আমরা সাহায্য চাই, পাশাপাশি আমরা প্রশাসনেরও সাহায্য চাই।